আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ডাকসুর পরে ঢাকা ইউনিভার্সিটির সার্বিক পরিস্থিতি। ঢাকা ইউনিভার্সিটির cafeteria, hangout room, library A to Z থাকবে আজকের এই ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক। সর্বপ্রথম মহসিন হলের ঢুকে গেস্ট রুমে দেখলাম যে ঐতিহাসিক লেখা। গেস্ট রুম বলতে এখানে অতিথিরা যারা আসে তাদের অপেক্ষাগার। মহসিন হলের রিডিং রুমটা ছিল প্রচুর পরিমাণে মানুষের ঢল, বাট ততটা ওয়েল অর্গানাইজ না। লাইব্রেরিতে যখন গিয়েছিলাম লাইব্রেরিতে দেখলাম সেখানেও মানুষের ঢল প্রচুর পরিমাণে, বাট লাইব্রেরিটা খুবই জীর্ণ শীর্ণ, বইয়ের ভারে তাকগুলো নুয়ে পড়েছে। ঢাবিতে আসলে তাদের ডাইনিং এ একবার খাওয়া হয়। বাংলাদেশের সর্বোচ্চ মেধাবী শিক্ষার্থীরা কি খেয়ে জীবনযাপন করে এটা দেখার জন্যই মূলত আমি দুপুরের লাঞ্চটা করব হচ্ছে ঢাবিতে। চলুন তাহলে ঢাবির ডাইনিং এর খাবার রিভিউ দেওয়া যাক। আগে এই ঢাবি ক্যাম্পাসের বিজয় একাত্তর হলের ডিনার করেছিলাম, তো সেটা আমি আপলোড করেছিলাম। তো তখন খাবারের মান একরকম ছিল, ভালো খারাপ দুইটা সবকিছু মিলিয়ে। আড়াই বছর পরে আজ এসেছি মহসিন হলে। তো এই হলের খাবারের রিপুটেশন নাকি অনেক। ডাকসু ইলেকশনের পর থেকে, জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে এই হলের খাবারের রিপুটেশন অনেক বেশি। সো এটা এখানে লাঞ্চ করব আর লাঞ্চের রিভিউটা আপনাদেরকে দিব কেমন লাগে। খাবার নেওয়ার প্রথম সিস্টেম হচ্ছে এখান থেকে টোকেন কালেক্ট করতে হবে। এখানে খাবার মেনু আছে, খাবার প্রাইস দেওয়া আছে, লিস্ট। সো আমার কাছে সবচেয়ে বেশি এক্সপেন্সিভ এখানে মেবি মুরগির ঝাল বিরিয়ানিটা একশো, গরুর মাংস পোলাও একশো, বাকি যা কিছু আছে মোটামুটি একটা ভালো রেঞ্জের আর কি। সো এখানে সবাই খাচ্ছে, চলেন আমরা টোকেন নিয়েছি, এখন ওখান থেকে খাবার কালেক্ট করব। এটা হচ্ছে খাবারের আগে হাত ধোয়ার জায়গা আর কি, হ্যান্ড ওয়াশ আছে তো এখানে হাত ধুতে হবে। প্লেট নিয়ে বসে আছি খাবারের অপেক্ষায়। আহ ভাত চলে এসেছে সাইডে, এদিকে ডাউল আছে, বাকি খাবারটা আসলেই খাওয়া শুরু করবো। আমরা দুপুরের খাবারে অর্ডার দিয়েছি শাক, মাছ, আর এদিকে আছে গোস্ত, এদিকে ডাউল আছে অফুরন্ত, বাট কমে গেছে আর কি, এটা ফুরাই গেলে আবার দিবে আর কি। সাথে ভাতটাও আছে অফুরন্ত। এখন খাচ্ছি লাল শাক দিয়ে। তো লাল শাক এটা টেস্টটা অনেকটা হচ্ছে অনেকটা পরিবারের রান্নার মতো লাগছে আর কি। তো স্বাদটা খুবই ভালো, বাট এখানে একটা প্রবলেম যেটা ফেস করছি, মানে ম্যানেজমেন্ট আর কি, টাইম একটার পরে একটা অনেকক্ষণ ওয়েট করা লাগছে আর কি, কারণ এখানে মানে নতুন নতুন সেট আপ, একের পর এক চেঞ্জ, তো এটার কারণে এমনটা হচ্ছে। আমাদের লাঞ্চ করা শেষ। তো লাঞ্চ মানে খাওয়ার ভিডিও আমি বেশি দেখাতে পছন্দ করি না, যেহেতু খাওয়া আর কি, খুবই মজা নিয়ে খেয়েছি। আমরা লাল শাক খেয়েছি আর মাছ খেয়েছি, রুই মাছ ছিল ওটা, রুই মাছ আর হচ্ছে গরুর মাংস, আর সাথে অফুরন্ত ডাউল আর ভাত।
আর গরুর মাংস।
তো টেস্টটা অসাধারণ, কিন্তু টোটাল হলের খাবারের যে ম্যানেজমেন্ট, এটাতে সমস্যা। সমস্যা মানে হচ্ছে আমাকে প্লেট দেওয়ার দীর্ঘক্ষণ পরে মানে শাক দিয়েছে, দেন তারপরে ডাউল হয়ে গেছে, ডাউল আসতে। ইভেন আমি অনেক স্টুডেন্টকে দেখলাম যারা হচ্ছে শুধু ভাত পেয়েছে আর প্লেট পেয়েছে, এখনও তার শাক এসে পৌঁছায় নাই, তখন হচ্ছে সে উঠে চলে গেছে। সো এই ছিল হচ্ছে ঢাবির মহসিন হলের খাবারের রিভিউ। খাবারের মান ভালো, বাট ম্যানেজমেন্ট খুবই খারাপ আর কি।